আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা গরু কিনবেন বা গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে আসতে পারেন। যারা খামারি ভাইরা আছেন, গরু ছোট বাছুর যারা কিনতে চান ষাঁড় বাছুর, তারাও আরিচা গরু হাটে আসতে পারেন। আরিচা গরু হাটে দেখতে পাচ্ছেন আপনারা গরু ঢুকতেছে। এই গরুটি বেশিরভাগ রাজবাড়ী, কুষ্টিয়া আর চর অঞ্চল থেকে বেশি এসে থাকে। এই হাটটি হলো পদ্মা যমুনা নদীর সাইডে। আপনারা গাভী বা বড় ষাঁড় বাছুর, বড় বা বড় গরু কিনতে চান তারা আরিচা গরুর হাটে আসতে পারেন। আপনাদের দেখাবো আরিচা গরুর হাটে গাভী গরু, বড় বড় বাস বড় গরু, আবার আপনাদের ছোট ষাঁড় বাছুর, ছোট গাভী গাভী গরু আপনাদের দেখাবো। যে খামারি ভাইরা আছেন ভালো মানের গাভী গরু ছোট বাছুর কিনতে চান তারা আরিচা গরু হাটে আসতে পারেন। আর যারা বড় গরু খুঁজতেছেন, মাংস ওজনের গরু খুঁজতেছেন, তারা আরিচা গরু হাটে আসতে পারেন, এসে দেখতে পারেন। আর পানির দামের মতো দাম, এক লাখ থেকে দুই লাখ টাকার ভিতরে আপনারা মাংস সাইজের গরু পাবেন। দশ থেকে পনেরো মণ মাংস সাইজে গরু পাবেন আপনারা। দেখেন হাটের ভিতরে গরু ঢুকতেছে। এটা ট্রলার ট্রলার দিয়ে এসে রাজবাড়ী দৌলতপুর থেকে ট্রলারে পারাপার হয়ে এসে দেখেন আপনারা কিভাবে ঢুকতেছে, কত বড় গরু। যারা গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে আসেন, দেখতে পারবেন আপনারা বড় বড় গরু। গাভীও আছে, যা ভালো মানের গাভী যারা খুঁজতেছেন খুঁজে পাইতেছে না তারা আরিচা গরু হাটে আসেন। দেখেন এখানে আইলে আপনারা ভালো গরু দেখতে পারবেন।
এখন আজকে চলে এলাম আরিচা গরু হাটে গাভী গরু দেখাবো।
এখানে সব গাভী গরু, যারা গাভী গরু কিনবেন তাদের জন্য বলতেছি, তাদের জন্য এই ভিডিওটা।
দেখেন হাটের ভিতরে গরু ঢুকতেছে, বড় বড় ষাঁড় বাছুর, গরু সহ আরো অনেক গরু দেখাবো আপনাদের।
আপনারা আরিচা গরু হাটে এসে গাভী গরু দেখতে পারেন। দেখেন এখান দিয়ে বাচ্চা সহ গাভী গরু পাবেন।
বড় বড় ষাঁড় বাছুর দেখাবো। দেখেন
পানির দামের দাম গাভী গরু, আপনারা সর্ব কম টাকায় গাভী গরু কিনতে পারবেন।
গাই সহ বাছুর সহ গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হলে আপনারা বাচ্চা সহ বাচ্চা সহ গাভী গরু কিনে নিয়ে যেতে পারবেন।
সব গাভী গরু দেখাবো আপনাদের দাম।
দেখেন এখানে বেচা কিনে হইতেছে গাভী গরু।
হাটের বাইরে হাটের দাম দেখাবো আপনাদের।
যারা গাভী গরু কিনবেন তারা আরিচা গরু হাটে আসবেন। আর প্রতিটা গাভী গরু বিশ থেকে দশ লিটার দুধ দিয়ে থাকে।
এগুলো অনেক গাভী গরু বিক্রি বিক্রি করা হয়। যারা আরিচা গরু হাটে যাদের গাভী গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে আসবেন।
তারপর আমি হাটের ভিতরে যে আপনাদের দেখাবো গাভী গরু।
এখন আমরা হাটের ভিতরে।